বসে গেছি ব্রেকফাস্ট করতে। অনেকদিন পর আজকে একটু রুটি বানানো হয়েছে, রুটি আর ডিম ভুজিয়া, এটাই আমি টিফিনে নিয়ে চলে যাবো আজকে, এটাই খেয়ে যাই।
রুটি খাবে, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিও, নাহলে রুটিতে তোমার অম্বল হবে।
আর এখন গ্যাসের ওষুধ এইটুকু সময় কী করে খাবো। আর দিদি আজকে রান্না করে দিয়ে গেছে এই ডিম ভুজিয়া, রুটি আর ওটা তোলো পালংয়ের তরকারি, ব্যাস।
অম্বল হয়ে যাবে।
আর আজকে কি ডিজাস্টার হয়েছে আমরা যাওয়ার পর, তুমি যখন ঢুকলে, আমরা যখন
আমি ঢুকে দেখলাম মঙ্গলা কাঁদছে, বসে আছে। বলে কি হয়েছে? আমি নিচে একটা আওয়াজ পেয়েছি,
মানে তুমি ঢুকেই আওয়াজ পেয়েছো?
নিচে যখন ঢুকলাম তখন ঠাস করে কড়াই পড়লো না কি একটা আওয়াজ হলো,
হ্যাঁ,
কাঁদছে দাদা।
কোথায় কোন জায়গাটায় বসে কাঁদছিল?
হুম, ফ্রিজে ঢোকাতে পারবো।
এই যে এখানটায়, মানে ফ্রিজে ঢোকাতে গিয়ে তার মানে।
হ্যাঁ, ও কাঁচের বাইরে ঢুকি করে দিয়ে ঢুকাতে গেছে, রাইট, বার করতে গেছে, পড়ে গেছে। এক হাতে বার করে মনে হয় এটা ধরতে গেছে, ভারী ছিল।
হ্যাঁ, ওটা ভারী, মারাত্মক ভারী বাটি ওটা।
আমি বললাম, তুমি দুবারে তোমার দুবারে করে তো এখানে রাখবে, এটা খুলবে, তারপর পুরো ভেঙে গেছে।
হ্যাঁ,
কাঁচ ফাঁচগুলো সব আমি ফেলে দিয়ে এলাম। এতটা ভাত,
এক বাটি ভাত।
এক বাটি ভাত, পায়ে বরফ, পায়ে বরফ দিলাম, ওকে একটু ওষুধ দিয়ে দিলাম, ওষুধটা খাক।
ওরও তো পায়ে লেগেছে, এটাও ঠিক কথা যে ওরও পায়ে লেগেছে। দাঁড়া, এই চলো, এই খেয়ে নিই, এই তো এই অবস্থা, আর কি বলবো। ওর পায়ে লেগেছে, আমার কতটা ভাত নষ্ট হয়েছে। যাক কি, চলো কি আর করা যাবে, বিপদ তো এভাবেই আসে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ঠিকঠাকই আছি। কিন্তু এই ডিজাস্টার হয়েছে, মঙ্গলার পায়ে লেগেছে আর কতটা ভাত নষ্ট হয়েছে সকালবেলা। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করি, রেডি হয়ে গেছি, অফিসে বেরোবো আর কি, খেয়ে দিয়ে নি, পরে আসছি। এদিকে ব্ল্যাক কফি নিয়ে বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আমার টিফিনও গোছানো হয়ে গেছে, এদিকে মেশিনও চালানো হয়ে গেছে, মেশিন চলছে, হয়ে গেলে মাম মেলে দেবে। তো আমি এখন ব্ল্যাক কফিটা খাবো আর বেরিয়ে যাবো। অফিস থেকে এসেছি বেশ খানিকক্ষণ আগে, রায়ান বসে গেছে পড়তে, বৃষ্টি বৃষ্টি হয়ে যায় তাই একটু আগে বেরিয়ে এসেছি। আর এদিকে দেখো আরেকটা এসছে পান্ডার ছবি, এই যে ইনার পিস। এটা লাগানোর পর আমার মনে হচ্ছিল যে এটাকে মিডিলে দিলে ভালো হতো, এটা ওপরে চলে গেছে, এটা এখানে চলে এসেছে। যাই হোক, আমি মামকে বললাম থাক এখন, পরে স্টিকারটা চেঞ্জ করলি, মানে স্টিকার খুলে একটা স্টিকার লাগালেই হয়ে যাবে। তো যাই হোক, এটা একটু মেসি হয়েছে, রায়ন মাম বলেছে পরে গোছাবে। আর ওখানে জামা কাপড় প্রচুর ছিল এই ঘরে, আমি ভাঁজও করে ফেলেছি, এখন ওগুলো জায়গাটা জায়গায় রাখবো, শুধু অর্ধেকগুলো রাখা হয়ে গেছে, অর্ধেকগুলো জায়গাটা জায়গায় রাখবো, মানে ওগুলো জিমের ড্রেস আমার আর মামের। আর ঘর পুরো পরিষ্কার। আর এইদিকে এই যে বড় ছেলের একটা বাটি কিনে নিয়েছি, তবে মনে হচ্ছে আমার কেন জানি না বাটিটা হয়তো একটু ছোটো হলেও হতে পারে। যাকে যেটা কিনে নিয়েছি ওটাই চলবে আপাতত। এখন এই বাসনপত্রগুলো গোছাবো, ওগুলো সব মাজা আছে, দেখা যাক এবার। তারপরে সোনা বললো একটু চিড়ে ভাজা করে আনছে, আমি একটু চা করবো আজকে। আমি গ্রিন টি খাবো, ওরা দুধ চা খাবে। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, জানি না এখন বৃষ্টি হচ্ছে কিনা, দেখি এখন বৃষ্টি হচ্ছে কিনা। দাঁড়াও, কি জোর বাজ পড়লো আমি যখন এলাম, বিশাল জোরে একটা বাজ পড়েছে, টিপির টিপির হচ্ছে। যাবে আকাশটা একদম দেখেছো পুরো কালো করে রয়েছে, ওদিকটা লাল আকাশটা, হবে মনে হচ্ছে বৃষ্টি। মাম চা বানিয়েছে অনেকদিন পর, মাম স্বর্ণা রায়নের জন্য দুধ চা আর আমার জন্য গ্রিন টি। আমি দুধ চা খাওয়ার সাহসটা পেলাম না, দাঁড়া খুলি এটা। এটা এখানে স্বর্ণা নিয়ে এসছে একটু, এই যে এটা কি এনেছে স্বর্ণা? এটা এটা বেসিনে রেখে দিয়ে আয় তো, রেখে দিয়ে চলে আয়, বেসিনে রেখে দিয়ে চলে আয়। হ্যাঁ ওখানটা ফেলে, বেসিনের মধ্যে ফেলে দিয়ে চলে আসো, যাও। যাচ্ছে দেখো গুটি গুটি পায়ে, যাও যাও যাও, বেসিনে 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 রেখে দাও। হ্যাঁ চলে আসো, চলে আসো। যে অনেক দিন পর এই চিড়ে ভাজা খাবো আর চা খাবো। মাম ফ্রিজে মাছ আছে, মাছের ডিব্বাটা বার করে রেখে দিত সিঙ্কের পাশে। চলো এখন খেয়ে নি। এই যে সোনা, এই যে রায়ন মাছ, কাতলা মাছ দেখ, এটা না কাতলা মাছ, কাতলা মাছ। রাত্রেবেলা মাছ ভাজা আর ভাত।
এটা আমার না,
হ্যাঁ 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 চলো, এই যে রায়ন পড়ছিল, রায়ন চলে এসছে।
এখন চিড়ে ভাজা।
হ্যাঁ নে খা, চলো খাই। গল্প করছিলাম আমরা, স্বর্ণা অনেকক্ষণ আগে চলে গেছে, ঘর অন্ধকার ছিল, ক্যামেরা অন করিনি।
নর্মাল ক্যালকুলেশন করো, লাইক সেভেন হান্ড্রেড এর টেন পার্সেন্ট কত? সেভেন হান্ড্রেড ওপরে নিচে টেন লেখো, তাহলে টেন এর ওয়ান জিরো দিয়ে উপরে ওয়ান জিরো ক্যান্সেল, কত বাঁচলো?
এখন এই যে ডলিকে দেখাচ্ছে, ও পার্সেন্টেজের অঙ্ক করেছে, ডলিকে দেখাচ্ছে। এই যে
Seventy
Seventy is ten percent, তাহলে ওয়ান পার্সেন্ট কি হবে? ওপরে সেভেন হান্ড্রেড লেখো, one zero হুম দেখিয়ে দেবো কি আছে কত?
zero point seven seven seven.
আমার বৌদি তো দেখায়, কিন্তু ফাঁকি মারে তো, ওই আর কি বাড়িতে থাকলে।
পুরো আজকে পার্সেন্টেজ চ্যাপ্টারটা ঠিক করেছি।
Twenty five paise of rupee four কত হবে?
মাম তোর পড়া হয়ে গেছে?
হ্যাঁ, একটা ইউনিট হয়েছে।
তাহলে তুই ওই জায়গাটা একটু গুছিয়ে দিস, আজকে গুছিয়ে দিবি বলেছিস।
টোয়েন্টি ফাইভ এর নামতে পারো?
ওই যে বলি ওই জায়গাগুলো অগোছালো যে।
ও ওটা তো ইয়ে করে।
চলো এতক্ষণ এই যে রায়না তেরে দিল মে চলছিল, বাবা পুরো এই যে রায়না তেরে দিল মে দেখছে এরা, আমিও একটু একটু দেখছিলাম কাজ করতে করতে। এই যে এতগুলো বাসন মাজলাম, মঙ্গলা আসবে, যাই হোক বাসনপত্র একটু মেজেই রেখে দিলাম, কারণ শরীরটা ওর তো পাটা একটু ব্যথাই থাকবে।
আমার কান করে রেখে আমি ঝিঙে পোস্ত ডালের মাছ।
কি শুধু বস এখন দেখছি, আগে মাছটা ভেজে দিই। এখন এগুলো এই খাবার গরম করা গেছে, শুধু ভাত গরম করে দেবো। ওর বাবাও চলে এসছে, বাবা অনেকক্ষণ আগে এসছে, টিভি টিভি চলছিল, কথা টথা বলছিলাম, তাই আর ডলি চলে যাওয়ার পরেই ওর বাবা চলে এসছে, তাই আর ক্যামেরা অন করতে পারিনি। এখন বাজে দেখো পৌনে দশটা। তো চলো এখন আগে মাছটা ভাজি, মাছটা ভেজে রায়ানকে খেতে দিই, বাসনপত্রগুলো মেজে টেজে রাখতে হবে, কাজ আছে। চলো একটু দেখিয়ে দিলাম, আবার পরে আসছি। বাজে দেখো এগারোটা পাঁচ, আমরা এখনও দেখে যাচ্ছি রেহনা হ্যায় তেরে দিল মে, মানে একটা নস্টালজিয়া ফিল হচ্ছে। বহু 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 বছর পর বইটা দেখলাম। তো রান্নাঘরের দিকে বাসন টাসন মেজে রেখে দিয়েছি, এদিকে ডাইনিং টেবিলে মোটামুটি ক্লিন, মোটামুটি না পুরোটাই ক্লিন। তো বিকেলে অনেকদিন পর চিড়ে ভাজা খেলাম, স্বর্ণা বানিয়ে এনেছিল, বেশ ভালো লাগলো। আর তারপর এরকম একটা মুভি, সত্যি দারুণ লাগলো, পুরো একটা নস্টালজিয়া ফিল হয়েছে। তখন কত ছোট যখন এই বইটা দেখেছিলাম, ক্লাস টেন নাইন টেনে পড়ি তখন, টেন ইলেভেন বা নাইন টেন এরকম পড়ি দু হাজার। তো যাই হোক, খুব ভালো লাগছে। আরেকটুকুনি আছে, গানটা শেষ হয়ে গেলে আরেকটুকুনি আছে মুভিটা, মুভিটা পুরোটা দেখে তারপর শুতে যাবো। চলো কালকে সকালে আবার জিম আছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, এটা শেষ হলেই শুয়ে পড়বো। আজকের মতো tata, bye bye, good night. কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।